আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি কানাডার জন্য অ্যাপ্লাই করে কোনো কারণে রিফিউজ হয়েছেন, তাদের একটা প্রশ্ন থাকে, বা বেসিক্যালি এই প্রশ্নটা তারাই করে থাকেন যে আমরা ব্যাংকে কি ধরনের অ্যামাউন্ট দেখাতে হবে বা কি ধরনের অ্যামাউন্ট থাকলে কানাডার ভিসা অ্যাপ্রুভাল পাওয়া যেতে পারে। আবার অনেকের প্রশ্ন থাকে যারা রিফিউজ হয়েছেন যে ব্যাংকে বেসিক্যালি আমার অনেক টাকা দেখানো হয়েছিল, বাট তারপরও আমাকে কেন ফাইলটা রিফিউজ করে দিল। সো এই বিষয়ে আজকে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা প্রথম অ্যাপ্লাই করছেন কানাডার জন্য এবং যারা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন আবার রিঅ্যাপ্লাই করতে যাচ্ছেন, সবার জন্য এই ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও হবে বলে আমি মনে করছি। সো আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, বর্তমান সময়ে কানাডার কিন্তু ভিসা রেশিওটা আগের থেকে বেড়েছে। গত বছরের তুলনায় এই বছরে ভিসা অ্যাপ্রুভালের হারটা অনেক বেশি। এবছরের প্রথম থেকে আমরা কিছু অ্যাপ্রুভাল পাচ্ছি এবং এটা কন্টিনিউয়াস আছে। যেমন মাঝখানে গত বছরের মাঝামাঝি সময় কিন্তু ভিসা অ্যাপ্রুভাল একদমই হচ্ছিল না। সো এই ব্যাপারটার পরিবর্তন কিন্তু গত বছরের শেষ থেকেই শুরু হয়েছে এবং এটা বর্তমানে চলমান রয়েছে। সো যারা রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু একটা ভালো সময় এখন যাচ্ছে যে আপনারা কিন্তু চাইলে আপনার ফাইলটা রিসাবমিট করতে পারেন, তাহলে আপনার এবার অ্যাপ্রুভালটা আসতে পারে, যেটা আগে আসেনি বা কোনো কারণে রিফিউজ হয়েছিল। সো যাদের রিফিউজ হয়েছে তাদের একটা অন্যতম কারণ অনেকের ফাইন্যান্সিয়াল সাফিসিয়েন্সি, এটার অভাবে অনেকের রিফিউজাল এসেছিল। সো বাট আপনারা অনেকেই বলেছিলেন যে আমাদের ব্যাংকে অনেক টাকা দেখানো হয়েছিল, বাট আমাদের কেন রিফিউজ করলো। এখন একটা ব্যাপার আপনাকে খেয়াল রাখতে হবে, ব্যাংকে অনেক টাকা দেখানোই আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এমন কিন্তু না। অনেকে একটা কাজ করে যে তার রেগুলার কোনো ট্রানজ্যাকশন নাই, লাস্ট 6 মাসের স্টেটমেন্ট তুললে এক পেজে শেষ হয়ে যায়, এরকম অনেক স্টেটমেন্ট আছে, দেখা গেছে 2-3টা ট্রানজ্যাকশন। সো এই ধরনের ট্রানজ্যাকশনে কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি অনেক ব্যালেন্সও থাকে তাহলে কিন্তু সেটা কোনো আপনাকে মানে অ্যাডভান্টেজ দিবে না। কেন দিবে না সেটা বলি। আপনি ধরুন অ্যাপ্লাইয়ের আগে একটা 50 লাখ টাকা একটা ট্রানজ্যাকশন করলেন, ওই একটা ট্রানজ্যাকশনই আপনার অ্যাকাউন্টে আছে, সো ওই অ্যাকাউন্টে আপনি প্রেজেন্ট করলেন। সো এটা কিন্তু হলো না, তারা বুঝবে যে আপনি শুধুমাত্র এই কারণেই হতে পারে এই বড় যে অ্যামাউন্ট এটা আপনার না হতে পারে। সো এই জিনিসটা তারা হচ্ছে গিয়ে ধরে ফেলে। সো আপনাকে জিনিসটা করতে হবে, শুধুমাত্র বড় অ্যামাউন্ট রাখলেই যে হবে এমন না, এই অ্যামাউন্টটা একটা সার্টেন টাইম পর্যন্ত স্টেবল থাকতে হবে। যেমন আপনি লাস্টে 40 লাখ টাকা শো করলেন, বাট আপনার যে লাস্ট 4 থেকে 6 মাসে যেন রিমেইনিং ব্যালেন্সটা কখনোই 10 লাখের নিচে না নামে, এভাবে আপনাকে মেনটেন করতে হবে আপনার অ্যাকাউন্টটা। সো আপনি যেভাবে ইনকাম করছেন তার পাশাপাশি আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে এটা কিন্তু একটা সামঞ্জস্যতা থাকতে হবে। সো আপনার ধরুন ইনকাম হচ্ছে যে অ্যামাউন্টটা, তার থেকে যদি অনেক বেশি পরিমাণ অ্যামাউন্ট আপনি দেখান তাহলে কিন্তু হবে না। সো আপনি যে ইনকামটা শো করছেন তাদের কাছে জানাচ্ছেন যে আপনার ইয়ারলি বা মান্থলি এই ধরনের ইনকাম হচ্ছে, সো ওই অ্যাকর্ডিংয়ে কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টে একটা অ্যামাউন্ট থাকতে হবে।
বা রাখতে হবে। সো মোট কথা যেটা হচ্ছে, আপনি হচ্ছে একটা রেগুলার ওয়েতে একটা ট্রানজাকশন করলেন, আপনার ব্যাংকে লেনদেন হলো, সো তখন আপনার ওই ব্যাংক স্টেটমেন্টটা তাদের কাছে ট্রাস্টওয়ার্দি লাগবে এবং আপনি যে ফাইন্যান্সিয়ালি আসলেই সলভেন্ট এই জিনিসটা প্রমাণ করবে আপনার স্টেটমেন্ট। সো আরও কিছু ব্যাপার আছে, এর পাশাপাশি আপনি যদি বিজনেস করেন অবশ্যই আপনার কারেন্ট অ্যাকাউন্ট তাদের কাছে সাবমিট করবেন। কেন করবেন? কজ আপনার বিজনেসটা যে রানিং আছে এই জিনিসটা কিন্তু আপনার ব্যাংকের স্টেটমেন্ট এবং ব্যাংকের সলভেন্সি এই দুইটা জিনিস রিপ্রেজেন্ট করে। কজ সেভিংস অ্যাকাউন্টে যে পরিমাণ ট্রানজাকশন হয় তার থেকে কিন্তু অনেক বেশি ট্রানজাকশন আপনার বিজনেস অ্যাকাউন্টে হয়, cause regular credit and debit হচ্ছে। সো এই জিনিসগুলো তাদের কাছে প্রেজেন্ট করতে হবে। শুধুমাত্র আপনারা রিমেইনিং যে ব্যালেন্স অর্থাৎ অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা, ওটার দিকে ফোকাস করলেই কিন্তু হবে না যে আপনি বড় একটা অ্যামাউন্ট দেখিয়েছেন বাট আমাকে ভিসা দিল না, এভাবে করলে আসলে হচ্ছে না। আপনার একটা রেগুলারিটি মেনটেন করতে হবে যে ধরুন মাসে সেভিংস অ্যাকাউন্টে 10টার মতো ট্রানজাকশন তো ডেফিনেটলি করতে হবে, আর বিজনেস অ্যাকাউন্টে আপনি প্রতিদিন 2-3টার বেশিও ট্রানজাকশন অনেকের হয়। সো সেভিংসের থেকে কারেন্ট অ্যাকাউন্টের ট্রানজাকশনটা অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সো আপনি এই অ্যাকাউন্টগুলো ওইভাবে রিপ্রেজেন্ট করতে হবে, অর্থাৎ আপনি যে ফাইন্যান্সিয়ালি আসলেই সলভেন্ট এই জিনিসটা বোঝানোর জন্য আপনি ব্যাংক এভাবে অ্যারেঞ্জ করে যদি সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো এই ব্যাপারগুলোই হচ্ছে গিয়ে আসলে আপনার ব্যাংকের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। যারা হচ্ছে গিয়ে ব্যাংকে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট রেখেও ভিসা পাচ্ছেন না, তারা এই ব্যাপারটা যদি মেনটেন করে রিঅ্যাপ্লাই করেন এবং যারা প্রথমবারের মতো অ্যাপ্লাই করছেন তারা এই ব্যাপারগুলো প্রথমেই খেয়াল রেখে যদি আপনার ফাইলটা কানাডার জন্য রেডি করে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে এবং আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসা কিন্তু আপনি ধরুন 80 to 90%-এর মতো একটা রেশিও এখানে অবশ্যই পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।